গিন্নি, আমি রিক্সা নিয়ে কাজে চলে গেলাম, আমার বাড়িতে আসতে দেরি হবে।
হ্যাঁ গো, বাড়িতে আসার সময় বাজার করে নিয়ে এসো, কাল রান্না করার মতো যে কোনো বাজার নেই ঘরে।
আচ্ছা ঠিক আছে।
এই বলে লোকটি রিক্সা নিয়ে সেখান থেকে চলে গেল। আর সামনে যেতেই একজন যাত্রী পেল, আর সেই লোকটি যাত্রীকে নিয়ে যেতে লাগলো। এভাবে সেদিনটা কেটে গেল। পরদিন সকালে সেই লোকটি আবার রিক্সা নিয়ে বাহিরে বেরিয়ে পড়লো আর রাস্তায় হাবুর সাথে দেখা হলো।
আরে বাবা হাবু, স্কুলে যাবি নাকি? আরে চাচা, আপনি কোথায় যাচ্ছেন আপনি? এই তো বাবা, সামনে যাচ্ছি, রিক্সাতে উঠে বসো, তোমাকে স্কুলে দিয়ে আসি। আমি তোমার স্কুলের সামনে যাব, ওঠো বাবা। আচ্ছা চাচা, ঠিক আছে।
এরপর হাবু সেই লোকটা রিক্সাতে উঠে বসে আর লোকটা হাবুকে স্কুলে নামিয়ে দেয়। এভাবে সারা দিন রাত সে রিক্সা চালাতো আর এভাবে তার সংসার চলতো। আর কিছুক্ষণ পর একটি লোক মাইকিং করতে থাকে।
সুখবর, ছোট বাচ্চাদের জন্য এক সুখবর নিয়ে এসেছি। যারা যারা সাঁতার কাটতে জানে না তাদের জন্য এক সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। ছোট বাচ্চাদের ফ্রিতে সাঁতার শেখানো হবে। এতে করে অনেক বন্যা ও নদী পুকুরে পড়ে যাওয়ার হাত থেকে সব শিশু বাঁচতে পারবে।
হ্যাঁ গো, এটা কিসের মাইকিং করছে বলো তো?
ছোট বাচ্চাদের সাঁতার শেখানোর মাইকিং করছে। তবে এটা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে। পানিতে পড়ে অনেকেই মারা যাচ্ছে, সাঁতার শিখতে পারলে মৃত্যুর হাত থেকে সবাই রক্ষা পাবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমাদের হাবু তো সাঁতার পারে, তবে প্রতিটা বাচ্চাই সাঁতার জানুক।
হ্যাঁ ঠিকই বলেছ। দেখি আমিও একটু খোঁজ নিয়ে আসি কোথায় এই সাঁতার শেখানো হবে।
ঠিক আছে, যাও।
এরপর হাবুর বাবা বাইরে বের হয় আর যিনি মাইকিং করছিল তার সাথে দেখা হয়।
হ্যাঁ দাদা, কে শেখাবে বাচ্চাদের সাঁতার আর কোথায় শেখানো হবে? আরে দাদা, শহর থেকে সাঁতার শেখানোর জন্য একজন দক্ষ ব্যক্তি আসবে, তিনি সাঁতার শেখাবে। ওই সামনে বড় পুকুরটা আছে না, ওখানে একদম ফ্রিতে। আরে এটা তো ভালো কথা, বাচ্চারা সাঁতার শিখতে পারলে অনেক ভালো হবে।
আর কিছুদিন পর সাঁতার শেখানোর জন্য লোকটা চলে আসে আর এজন্য সব বাচ্চারা সে পুকুরে এসে জড়ো হয়। সেখানে হাবু আর শিপু চলে আসে। তা দেখে তারা চলে যেতে থাকে।
দেখ শিপু, কত ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সব বাচ্চারা সাঁতার শিখতে পারলে পানিতে পড়া থেকে সবাই মুক্তি পাবে, কারো কোনো সমস্যা হবে না।
আমার বাবাই তো আমাকে সাঁতার শিখিয়েছে, এখন আমি অনেক ভালো সাঁতার পারি। চল আমরা মাঠে গিয়ে খেলা করি।
এরপর তারা সেখান থেকে খেলতে চলে গেল। আর অন্যদিকে সাঁতারের প্রশিক্ষণ দেওয়ার জন্য জন নামে একজন এসেছিল আর সবাইকে সাঁতার শেখাতে লাগলো।
আমাদের যেভাবেই হোক এই বাচ্চাদেরকে পাচার করে দিতে হবে। এদের বিদেশে পাচার করতে পারলে আমরা অনেক টাকা পাবো।
হ্যাঁ মালিক, কিন্তু এ কাজ আমরা কিভাবে করব?
আরে এই জন্যই তো এই পুকুরে এসেছি, এখানে এক গুপ্ত রাস্তা আছে। আমি যখন বাচ্চাদেরকে ডুব দিতে বলবো, তুই তখনই একটি বাচ্চাকে নিয়ে ওই গুপ্ত রাস্তা দিয়ে অন্য পারে চলে যাবি। এভাবে প্রতিদিন আমরা একটা একটা করে বাচ্চা পাচার করব।
ঠিক আছে মালিক।
জনের কথা মতো তার কর্মচারী সেটাই করতে লাগলো আর এক এক করে বাচ্চাদের পাচার করতে লাগলো। একদিন বিকেলে সবার সাঁতার শেখা শেষ হয় আর সবাই চলে যেতে থাকে।
আরে দাদা, আমার মেয়ে কোথায়? আমার মেয়ে তো আপনার কাছে সাঁতার শিখতে এসেছিল।
না তো দাদা, আপনার মেয়ে তো আমার কাছে আসেনি। আমার কাছে যারা এসেছিল তারা চলে গেছে।
তাহলে আমার মেয়ে কোথায় গেল? কি হয়েছে চাচা, আপনি এখানে? বাবা হাবু, আমি যে আমার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমার মেয়ে যে এখানে সাঁতার শেখার জন্য এসেছিল, কিন্তু এখন আমার মেয়ে নেই।
আপনার মেয়ে তাহলে কোথায় গেল চাচা?
সেটা তো আমিও বুঝতে পারছি না বাবা, আমার মেয়ে তো এখানে এসেছিল। আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বাড়িতে যান, আমি দেখছি কি করা যায়। তুমি আমার মেয়েটাকে খুঁজে এনে দাও বাবা, আমার যে একটা মাত্রই মেয়ে। হা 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 হা।
এ কথা বলে লোকটি কান্না করতে করতে সেখান থেকে চলে গেল। আর হাবু ভাবতে লাগলো এটা কিভাবে হয়ে গেল। আর একদিন হাবু সব বাচ্চাদের সাথে পানিতে নামে। তখন হাবু তাদের সব রহস্য জানতে পায়। হাবু তখন উপরে উঠে আসে আর বলে,
এগুলো বন্ধ করো, এই লোকটা ভালো না, এই লোকটা বাচ্চাদের পাচার করছে। এসব তুমি কি বলছো বাবা? তাহলে আমার মেয়ে? চাচা, আপনি তাড়াতাড়ি করে ওই পারে যান, ওখানে আপনার মেয়েকে পাবেন। আমি এনাকে দেখছি, আর কেউ একজন পুলিশকে খবর দিন।
পুলিশ? কিসের পুলিশ? এই ছেলে, কিসব বলছো তুমি শুনি? আমরা তো কিছুই করিনি।
ও আচ্ছা, কিছু করেননি তাই না?
এই বলেই হাবু সেই লোকটিকে মারতে লাগলো আর লোকটিও হাবুর উপর আক্রমণ করলো। আর অন্যদিকে সেই লোকটি তার মেয়েকে উদ্ধার করলো। তখনই পুলিশ এসে জনকে ধরিয়ে নিল।
হ্যাঁ বাবা, তোমার জন্যই আজ আমি আমার মেয়েকে ফিরে পেলাম।
আর সবাই সুখে দিন কাটাতে লাগলো।